শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে লাখ লাখ মানুষের শ্রদ্ধার ভালোবাসায় রাষ্ট্রীয় মর্যাদায় চিরনিদ্রায় শায়িত হলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মানিক মিয়া এভিনিউয়ে নজিরবিহীন জনসমুদ্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত। প্রধান উপদেষ্টা ও বিদেশি অতিথি সহ লাখ লাখ মানুষের অংশগ্রহণ। খালেদা জিয়ার চিরপ্রস্থান হলেও কোটি মানুষের হৃদয়ে তিনি চিরজাগরুক থাকবেন প্রজন্ম থেকে প্রজন্ম, বলছেন জানাজায় অংশ নেওয়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পালিত হচ্ছে ৩ দিনের রাষ্ট্রীয় শোক। জাতীয় পতাকা অর্ধনমিত। বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে খোলা হয়েছে শোক বই। বেগম জিয়ার মৃত্যুতে কালো পতাকা উত্তোলন, কোরআনখানি ও দোয়া মাহফিল সহ চলছে বিএনপির ৭ দিনের কর্মসূচি। তারেক রহমানের সঙ্গে বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাক্ষাৎ। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সমবেদনা প্রকাশ। দেশের প্রথম রাষ্ট্রীয় সংবাদ ভিত্তিক পূর্ণাঙ্গ টেলিভিশন চ্যানেল BTV নিউজের আজ প্রথম বর্ষপূর্তি। ২০২৫ সালের শেষ দিন আজ। আগামীকাল নতুন সূর্যোদয় নিয়ে আসবে নতুন বছর ২০২৬। নববর্ষকে স্বাগত জানাতে প্রস্তুত বিশ্ববাসী। গাজায় মানবিক সহায়তা কার্যক্রমে জড়িত কিছু সেবা সংস্থার কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত ইসরায়েলের। এবং অ্যাস্টন ভিলাকে ৪-১ গোলে হারিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল আর্সেনাল।
আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে রাষ্ট্রীয় মর্যাদায় চিরনিদ্রায় শায়িত হলেন বিএনপির চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এর মধ্য দিয়ে ১৯৪৫ থেকে ২০২৫ দীর্ঘ ৮০ বছরের বর্ণাঢ্য কর্মময় জীবনের অবসান হল আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। দাফন শেষে বেগম খালেদা জিয়ার সমাধিতে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন তাদের সামরিক সচিবগণ। জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শ্রদ্ধা জানান তিন বাহিনীর প্রধানগণ। এরপর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কফিন বহনকারী লাল সবুজ রঙের হিমায়িত গাড়িটি যখন রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে পৌঁছায় তখন বিকেল প্রায় 4:30। রাজনৈতিক সকল বিভাজনের ঊর্ধ্বে ওঠা বেগম খালেদা জিয়ার কফিন পরে বহন করা হয় রাষ্ট্রীয় সম্মানসূচক সামরিক বাহিনীর গান ক্যারেজে। সারা দেশের মানুষের চোখের পানিতে সিক্ত পথ ধরে ধীর গতিতে এগিয়ে চলে বেগম খালেদা জিয়ার এই অন্তিম যাত্রা। এরপর বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কফিন সামরিক নিয়মে কাঁধে বহন করে নিয়ে যান তিন বাহিনীর সদস্যরা। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সমাহিত করতে কবরে নামানো হয়। বেগম জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাঁর মায়ের মরদেহ কবরে নামান। পরিবারের অন্যান্য সদস্যগণও দাফন কাজে অংশ নেন। এ সময় শহীদ জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যগণ সহ বিএনপির জ্যেষ্ঠ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দাফন শেষে রাষ্ট্রীয় সম্মানসূচক হলি ফায়ার করা হয়।
পরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতির সামরিক সচিব। বেগম খালেদা জিয়ার সমাধিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের পক্ষে তাঁর সামরিক সচিব শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন করেন সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এরপর জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির সদ্য প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিতে ফুলেল শ্রদ্ধা জানান। পরে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন তিন বাহিনীর সদস্যগণ। ফুলেল শ্রদ্ধা নিবেদন শেষে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় সালাম জানান তিন বাহিনীর একটি চৌকস দল। এ সময় বিউগলে বাজানো হয় করুণ সুর। এরপর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে সমাহিত করার মধ্য দিয়ে ১৯৪৫ থেকে ২০২৫ বর্ণাঢ্য কর্মজীবনের অবসান হলেও তিনি দেশের কোটি কোটি মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন অনন্তকাল। তার দেখিয়ে যাওয়া রাজনৈতিক শিষ্টাচার, প্রজ্ঞা আর দৃঢ়তা মানুষের মাঝে শক্তি যোগাবে আপোষহীন সংগ্রামে আর দেশপ্রেমে। Arefin Masud, BTV news, Dhaka.
এর আগে লাখ লাখ মানুষের অংশগ্রহণে আপোষহীন নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় প্রধান উপদেষ্টা, বিদেশ থেকে আগত অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সমাজের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। জানাজা স্থলের জনসমুদ্র মানিক মিয়া এভিনিউ ও সংসদ ভবন এলাকা ছাপিয়ে ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। খালিদ আহসানের প্রতিবেদন।
লাখো মানুষের অশ্রুসজল উপস্থিতিতে বাংলাদেশের ইতিহাসের এক অনন্য নামাজে জানাজা অনুষ্ঠিত হল। নীরবতা, কান্না আর শ্রদ্ধার আবেশে ঢাকা পড়ে গেল পুরো জাতীয় সংসদ প্রাঙ্গণ এবং এর আশেপাশের এলাকা। গণতন্ত্রের আপোষহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে সারা দেশ থেকে ঢল নামে লাখ লাখ মানুষের। সৃষ্টি হয় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন এক মহাসমাবেশ।
ভোর থেকে রাজধানী ঢাকা সহ আশেপাশের সড়কগুলোতে জমতে থাকে সাধারণ মানুষের স্রোত। দূর দূরান্ত থেকে শেষবার প্রিয় নেত্রীকে বিদায় জানাতে জাতীয় সংসদ ভবন এলাকায় জমায়েত হন লাখ লাখ মানুষ। হাতে দলীয় পতাকা, চোখে জল, মুখে নীরব প্রার্থনা, এই ছিল জানাজার প্রাঙ্গণে প্রতিটি মানুষের অভিন্ন ভাষা। নেতাকর্মী, সমর্থক, সাধারণ মানুষ সব পরিচয় ছাপিয়ে সবাই এক হয়ে গেছেন শোক আর শ্রদ্ধায়। বেগম খালেদা জিয়ার মরদেহবাহী গাড়ির বহর জাতীয় সংসদ ভবন এলাকায় প্রবেশ করলে অসংখ্য মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে তার প্রতি শ্রদ্ধা জানান।
আমরা অপেক্ষা করছি আমাদের প্রাণপ্রিয় নেত্রীর কফিনের। আমরা আর কিছুক্ষণের মধ্যেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কফিনের গাড়ি হবে।
বেগম খালেদা জিয়ার মরদেহবাহী গাড়ির সাথে আসতে থাকেন তার ছেলে তারেক রহমান। বেগম খালেদা জিয়ার মরদেহ নিয়ে জানাজায় উপস্থিত হলে তার শোকাহত জ্যেষ্ঠ পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সান্ত্বনা দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ ভবনের সামনের মানিক মিয়া এভিনিউয়ে বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় শরিক হন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
মুক্তিযুদ্ধের সেক্টর এবং ফোর্সেস কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছে।
উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দেশ থেকে আগত বিদেশি অতিথি, বাংলাদেশে অবস্থিত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিএনপির সিনিয়র ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের লাখ লাখ মানুষ জানাজায় অংশ নেন।
২ বছরের বেশি সময় মিথ্যা অভিযোগে ১৭ বছরের
নামাজে জানাজার আগে বেগম খালেদা জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান।
দল এবং দলীয় নেতাদের মনোবল অটুট রাখার লক্ষ্যে ১৯৮২ সালের ৩ জানুয়ারি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির সদস্যপদ গ্রহণ করেন। শুরু হয় তার রাজনৈতিক জীবনের ক্লান্তিহীন পথ চলা।
পরে উপস্থিত সমবেত মানুষের উদ্দেশ্যে মায়ের জন্য দোয়া চান তারেক রহমান।
আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।
জানাজা শুরুর প্রাক্কালে পুরো এলাকা জুড়ে নেমে আসে গভীর নীরবতা। লাখ লাখ মানুষ সারিবদ্ধ হয়ে দাঁড়ান নামাজে জানাজায়। জানাজায় ইমামতি করেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল মালেক।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাজনৈতিক জীবনে কেবল মানুষের কল্যাণের কথা বলতে গিয়ে নিপীড়ন, গ্রেফতার, কারাভোগ ও দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে যিনি আপোষহীনভাবে গণতন্ত্রের কথা বলেছেন, আজ সেই মানুষই লাখো হাত তুলেছেন প্রার্থনায়। বাংলাদেশের রাজনীতিতে এত মানুষের অংশগ্রহণে নামাজে জানাজা এর আগে কখনো হয়নি। এই উপস্থিতি কেবল শোক প্রকাশ নয়, এ ছিল নীরব প্রতিবাদ, এক গভীর ভালোবাসার বহির্প্রকাশ।
ছিলেন।
মানুষের ঢল প্রমাণ করেছে বেগম খালেদা জিয়া কেবলই একটি রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি ছিলেন গণতন্ত্রে বিশ্বাসী প্রতিটি মানুষের মুখচ্ছবি, প্রতিরোধ আর আত্মমর্যাদার প্রতীক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন। প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্য সবাই
Khalida Hossain, BTV news, Dhaka.
দলমত নির্বিশেষে।
আপোষহীন নেত্রীকে শেষ বিদায় জানাতে দেশের সর্বস্তরের মানুষ ছুটে আসছেন রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে। জনশ্রুতি নয়, যেন মানুষের আবেগের ঢল। সাধারণ মানুষ বলছেন, দেশের মাটিতেই নিজের জীবন উৎসর্গ করেছেন বেগম খালেদা জিয়া, তাই তিনি এদেশের মানুষের হৃদয়ে অমর হয়ে থাকবেন। বিস্তারিত মিরাজ উদ্দিনের রিপোর্টে।
গণতন্ত্রের মা, আপসীর নেত্রী, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে সকাল থেকেই রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ দলে দলে যোগ দিয়েছেন সাধারণ মানুষ। ভোর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির নেতাকর্মী, সমর্থক এবং সর্বস্তরের মানুষ মানিক মিয়া অ্যাভিনিউর দিকে রওনা হন। কারো হাতে দলীয় পতাকা, কারো চোখে জল, সবার মুখেই একটাই কথা, একজন আদর্শবান নেত্রীকে শেষ বিদায় জানাতে এসেছেন তারা।
সাধারণ মানুষের দাবি, বেগম খালেদা জিয়া ছিলেন একজন আদর্শনিষ্ঠ রাজনীতিবিদ। তার রাজনৈতিক দর্শন ও চিন্তাভাবনা এই প্রজন্মের রাজনীতির জন্য শিক্ষণীয় হয়ে থাকবে।
বেগম জিয়া শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন না, উনি এই দেশের আপামর জনসাধারণের নেত্রী। ওনাকে যে আমরা হারালাম, এই যে আমাদের কর্মীদের মাঝে, বিএনপির মাঝে একটা অসীম শূন্যতা। খালেদা জিয়া হচ্ছে তার জীবনে হারের কোনো রেকর্ড নাই।
আজকে আমরা তার জানাজায় দেশের মাটিতে এইখানে জানাজায় অংশগ্রহণ করতে পারছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর বেগম খালেদা জিয়া এই কথাটাই পুনরাবৃত্তি করতেন। ওনার কাছে পরিবার, দল সবার চেয়ে আগে ওনার দেশ ছিল।
এ সময় জানাজার নামাজে অংশ নিতে আসা অনেকেই কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
যেই নেত্রী দেশের বিরুদ্ধে কোনো আপোষ করেননি, ওই ব্যক্তির জানাজায় আসছি, যার কথা মনে হলে মনে হয় যে আমার বাবা যখন মারা গেছে যেরকম আবেগ লাগছে, আজকে বেগম জিয়ার মৃত্যুতে আমার কাছে এইরকমই আবেগ লাগতেছে।
পৃথিবীর মধ্যে একজন আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া। শুধু বাংলাদেশ না, পৃথিবীর মধ্যে এরকম নেত্রী আসছে কিনা সন্দেহ।
মাতৃভূমির টানে উনি দেশের জনগণকে ইনি উনার ছেলের চেয়ে, পরিবারের চেয়ে উনি দেশকে ভালোবেসেছেন, উনি জনগণকে ভালোবেসেছেন। উনি দলমত নির্বিশেষে দেশের জন্য, জনগণের জন্য উনি আপোষহীন ছিলেন।
আজকের আমার গণতন্ত্রের মা, আমার বেগম খালেদা জিয়া মারা গেছেন, আমার মা মারা গেছেন, দেশনেত্রী মা, সবার মা মারা গেছেন। কাজেই আজকের আমাদের আনন্দের দিন নয়, আমাদের কান্নার দিন।
আল্লাহর কাছে মোনাজাত করি, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাকে জান্নাতে ফেরদৌস নসিব করুক।
দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজকে শোকাহত। বেগম খালেদা জিয়ার নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে তার নির্দেশ পালন করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ আজ একজন অভিভাবক হারাইলো, শুধু বিএনপি অভিভাবক হারায় নাই, হারাইছে 18 কোটি মানুষ।
এদিকে বেগম খালেদা জিয়ার জানাজা পড়ান জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। জানাজায় অংশ নেয় কয়েক লক্ষ মানুষ। Mirajuddin, BTV news, Dhaka.
বাংলাদেশের রাজনীতিতে নেমে এসেছে গভীর শোক। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ হারালো এক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বকে। আজ সকাল 9:15টায় বেগম জিয়াকে বহনকারী অ্যাম্বুলেন্স গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছায়। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও দলের শীর্ষ নেতারা সেখানে শেষ শ্রদ্ধা জানান। মায়ের কফিনের পাশে বসে কোরআন তেলাওয়াত করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখান থেকে তার মরদেহ জানাজার জন্য নেওয়া হয় মানিক মিয়া এভিনিউতে। জানাজায় অংশ নিতে সকাল থেকেই সেখানে জড়ো হন হাজারো শোকার্ত মানুষ। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
বেগম খালেদা জিয়া সব বন্ধন ছিন্ন করে পাড়ি জমিয়েছেন মহাকালের পথে। মঙ্গলবার ৩০ ডিসেম্বর ভোরে আপোষহীন এই নেতার মৃত্যুর খবরে গোটা দেশে শোক নেমে আসে। দলীয় নেতাকর্মী কান্নায় ভেঙে পড়েন প্রিয় নেত্রীকে হারানোর বেদনায়। ঘোষিত রুট অনুযায়ী খালেদা জিয়ার মরদেহ এভারকেয়ার হাসপাতাল থেকে ৩৬ জুলাই এক্সপ্রেসওয়ে হয়ে কুড়িল ফ্লাইওভার অতিক্রম করে নৌ সদর দফতরের পাশ দিয়ে গুলশান ২ এলাকার বাসভবন ফিরোজায় নেওয়া হয়। শেষবারের মতো ফিরোজায় আসেন তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার কফিন বহনকারী অ্যাম্বুলেন্সটি সকাল ৯:১৫টার দিকে ফিরোজায় প্রবেশ করে। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্য, নিকটাত্মীয়, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। ফিরোজায় মায়ের কফিনের পাশে বসে কোরআন তেলাওয়াত করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে মোনাজাত করেন আত্মীয় স্বজনরা। বেলা ১১টার দিকে ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গুলশানের বাসা থেকে বেগম জিয়ার মরদেহ নিয়ে লাল সবুজের পতাকা মোড়ানো অ্যাম্বুলেন্স রওনা হয়। সেখান থেকে তার মরদেহ জানাজার জন্য নেওয়া হয় মানিক মিয়া অ্যাভিনিউতে। আপোষহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণের জন্য সকাল থেকেই রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে শোকার্ত মানুষের ঢল নামে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। তাদের চোখে মুখে দেখা যায় আপোষহীন দেশনেত্রীকে হারানোর বেদনা। Zakia Zaman Anika, BTV news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজার আগে জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে শোক ও সমবেদনা জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডিএন ডুয়েঙ্গেলে এবং পাকিস্তানের জাতীয় পার্লামেন্টের স্পিকার সরদার আয়াজ সাদিক। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোকের আজ প্রথম দিন পালিত হচ্ছে। অর্ধনমিত রাখা হয়েছে জাতীয় পতাকা। আজ চলছে সাধারণ ছুটি। দেশের প্রতিটি মসজিদে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও চলে বিশেষ প্রার্থনা। সরকারের পক্ষ থেকে বিদেশি মিশনগুলোতে শোক বই খোলা হয়েছে। বিএনপি ৭ দিনব্যাপী শোক পালন করছে। দলীয় কার্যালয়গুলোতে চলছে কোরআনখানি ও দোয়ার আয়োজন। বিএনপি কার্যালয়গুলোতে উত্তোলন করা হয়েছে কালো পতাকা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় আসেন তারা। এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
কেন পিড়িতি বাহার।
বিরতির পর সংবাদে আবারও স্বাগত জানাচ্ছি। ২০২৫ সালের আজ শেষ দিন। আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, হাসি কান্নার ঘটনা আর কথামালা নিয়ে আজকে সূর্যাস্তের পর স্মৃতি হবে সালটি। ২০২৫ সালের হৃদয় বিদারক ও সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটল ৩০ ডিসেম্বর। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এদিন ইন্তেকাল করেন।
আগামীকালের নতুন সূর্য পৃথিবীতে নিয়ে আসবে নতুন বছর ২০২৬। সুন্দর আগামীর প্রত্যাশায় প্রার্থনায় নিমগ্ন হবে বিশ্বের মানুষ। তবু নানা কারণে বিশেষ গুরুত্ব বহনকারী ২০২৫-এর দিকে বারবার ফিরে তাকাবে তারা। এবারে আন্তর্জাতিক সংবাদ।